একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে।
এই।
একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে। সেই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা।
হ্যাঁ।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে একতারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে।
আহা।
একজনে সুর তোলে একতারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
রে।
রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগা। রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। সেই লাগাম খানা, সেই লাগাম খানা ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।